Just be happy, এই কথাটা তোমরাও নিশ্চয়ই শুনেছো এই কথাটা, যে সবসময় বলা হয় be positive, just be happy. মানসিক স্বাস্থ্য কোনো সুইচ বোর্ড নয় বা সুইচ নয় যে আমরা অন করে দিলাম, সাথে সাথেই আমার মুডটা আপলিফট হয়ে গেল বা অফ হয়ে গেল। তো আমরা কখনোই কাউকে, আমার পাশে যদি কোনো মানুষ যদি কোনো রকমভাবে মানসিক অসুস্থতায় থাকেন বা মন খারাপ থাকেন বা প্রচণ্ড টেনশন তার হচ্ছে, আমরা দেখতে পাই, বুঝতে পারি, তাহলে আমরা কখনোই প্লিজ এই কথাটা বলবো না যে বি পজিটিভ বা Just Be Happy, একদম বলবো না। আমাদের দরকার নেই তাকে এক্ষুনি এক্ষুনি কোনো সমাধান দিয়ে বা তাকে জোর করে কোনো কিছুতে টেনে নিয়ে যাওয়া। আমরা যদি পারি, আমরা যদি সত্যিই তাকে সাহায্য করতে চাই, তাহলে আমরা তার পাশে বসতে পারি। তাকে শুধু এটাই বলতে পারি যে আমি আছি তোমার জন্যে, তোমার যদি মনে হয় তুমি আমাকে পাশে পাবে, তুমি বলতে পারো। হ্যাঁ, মানে এইটুকু একটা আস্থা যদি আমরা দিতে পারি যে তার পাশে আছি, কোনো রকম জাজমেন্ট করব না, এই রকম ধরনের একটা মন নিয়ে। কারণ সাধারণত আমরা বলতে ভয় পাই যে প্রতি মুহূর্তেই আমাকে কেউ জাজ করছে, আমি এই কথাটা বলবো তাহলে সে কি ভাববে, এই জিনিসটা আমাদের অটোমেটিক্যালি চলে আসে এবং যার ফলে আমরা বলি না। এটা প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রে আমি বলবো একটু লক্ষ্য করতে, সেটা স্বামী স্ত্রী হতে পারে বা ছেলে মেয়েদের সাথে মা বাবার সম্পর্ক হতে পারে বা বয়স্কদের সাথে তার নাতি নাতনি, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা এটা দেখতে পাই যে আমাদের যেন একটা কথা বলতে গেলেই আগে ভীষণভাবে ভাবতে হয়, কারণ আমাকে জাজ করবে বলে বা আমাকে ক্রিটিসাইজ করবে বলে। তো সেই জন্যে কি হচ্ছে যে আমার মন খারাপটাও তখন আমার একার হয়ে যায়, আমি বলতে পারি না, ওই আমাকে যে বিচার করবে বলে আমি বলি না। তো সেই জন্যে আমরা যদি সত্যি কারোর উপকার করতে চাই, আমরা একটু তার পাশে আছি এইটা জানান দিলেই কিন্তু হবে, আর কিছু লাগে না। তো আমি শ্রাবণী, সাইকোলজিক্যাল কাউন্সেলার, রামধনুর পক্ষ থেকে আজ এই পর্যন্ত।